শুভ বিকেল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল থেকে তো বুঝতেই পারছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আশা করি আজকের ভিডিওটা যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু তোমাদের অনেকটা কাজে লাগবে। একটা অনুরোধ কিন্তু থাকবে আমার, যেহেতু রাস্তার সাথে বাড়ি, গাড়ির তো আওয়াজ আসবে, তোমরা প্লিজ একটু ইগনোর করে আমার কথাগুলি শোনো। তো যেটা নিয়ে আমি কথা বলছিলাম, তোমরা অনেকেই আমাকে লাইভে আসলেও কমেন্ট করো, শর্ট ভিডিওতে কমেন্ট করো, ব্লগ ভিডিওতে কমেন্ট করো। একটা কমেন্ট প্রচণ্ড আসছে আমার মানে ভিডিওতে আর কি, একটা কমেন্ট কিন্তু খুব আসছে, যেটা হলো, দিদিভাই তোমার এই চ্যানেলের বয়স মাত্র 2 মাস, তুমি এত কম সময়ে কিভাবে মনিটাইজেশন করলে চ্যানেলটা, আর এত ভিউ, এত সাবস্ক্রাইব, এত লাইক কিভাবে আসে তোমার এই চ্যানেলে মাত্র 2 মাস বয়স, প্লিজ আমার সাথে একটু শেয়ার করো। তো এই কমেন্ট কিন্তু প্রচুর আসে, প্রচুর মানে প্রচুর আসছে আর কি। তো ব্লগের মাধ্যমে ওইটা শেয়ার করলে হয়তো তোমরা নাও বুঝতে পারো, তাই আমি কিন্তু কালকের ভিডিওতে বলেছিলাম যে 2-1 দিনের মধ্যে এটা নিয়ে আলাদা একটা ভিডিও নিয়ে আসছি, যাতে তোমাদের সুবিধা হয় আর আমার কথাগুলি শুনে তোমরাও যাতে তোমাদের চ্যানেলগুলিকে একটু বাড়িয়ে নিতে পারো, মানে একটু বড় করতে পারো, একটু ইনকাম করতে পারো। তো একটা কথা আমি বলবো 100% গ্যারান্টি দিয়ে যে আমার কথা মতো যদি তোমরা চলো তাহলে 3 মাসের মধ্যে তোমার চ্যানেল মনিটাইজেশন হতে বাধ্য। তার প্রমাণ হলো আমার এই চ্যানেলটা, তোমরা কিন্তু চাইলে দেখে আসতে পারো, তোমরা চাইলে দেখে আসতে পারো আমার এই চ্যানেলের বয়স কত, মাত্র 2 মাস। তো আমার এই চ্যানেলের 1 মাস হওয়ার আগেই কিন্তু আমার মনিটাইজেশন অন হয়ে গেছে। এখন কিন্তু আমার এই চ্যানেল থেকে আর্নিং হওয়া শুরু হয়ে গেছে। তো আমি কি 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 কাজ করেছি, কিভাবে এত গ্রো করেছি, চলো কথা না বাড়িয়ে সেই কথাগুলি মানে আসল কথায় আসি আর কি। আমার এই চ্যানেলটা বানিয়েছি জানুয়ারির 4 তারিখ কি 5 তারিখ, জানুয়ারির 4 তারিখ কি 5 তারিখ, এই 2 দিনের মধ্যে আমি চ্যানেলটা বানিয়েছি, ঠিক আমার খেয়াল নেই এখন। জানুয়ারির 7 তারিখ তোমাদের দাদা অ্যাক্সিডেন্ট করেছে, এর 3-4 দিন আগে আমি কিন্তু চ্যানেলটা বানিয়েছিলাম। চ্যানেলটা বানানোর পর একটা মিনি ব্লগ দিয়েছি আর একটা না দুইটা ব্লগ ভিডিও দিয়েছি, ঠিক আছে, মানে টাইম টু টাইম আর কি। তারপরেই তো তোমাদের দাদা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তারপর মানে আর করা হয়নি আর কি, ঠিকঠাকভাবে ভিডিও করা হয়নি, দিতে পারিনি টাইমের মধ্যে। তার 3-4 দিন পর আমার ভাই অসুস্থ হয়ে গেল, তারপর তো ভাই মারাই গেল। তো সব কিছু মিলিয়ে আমি প্রথম থেকে মানে চ্যানেলটা যখন থেকে শুরু করেছি তখন থেকে কিন্তু আমি কন্টিনিউ বা টাইম টু টাইম ভিডিও দিতে পারিনি। তো তারপরও যে চ্যানেলটা এত গ্রো করবে আমি কিন্তু বুঝতে পারিনি। আর এই চ্যানেলটা গ্রো করার আরও একটা বড় কারণ যেটা হলো, এটা কিন্তু আমার সেকেন্ড চ্যানেল। আমার ফার্স্ট চ্যানেল হলো Gk Vlogs, ওইটার মধ্যে প্রায় 1,38,000 সাবস্ক্রাইব আছে। ওইটার থেকে কিন্তু আমি 5 মাস ধরে আর্নিং করছি, ঠিক আছে। ওইটা আমার আগে আর্নিং মানে মনিটাইজেশন হয়ে গেছে, ওইটা আর্নিং করার পর আমি এটা খুলেছি শুধু ব্লগের জন্য। তো হয়তো ওইটা থেকেও কিছু বন্ধু এসেছে এখানে, আর এখানেও তো নতুন করে শুরু হয়েছে। তো আমার কিন্তু যখন ভাই মারা যায় তখন কিন্তু প্রায় আমি এক সপ্তাহখানেক ভিডিও দেইনি। এই চ্যানেলটা খোলার পর তিনটা ভিডিও আমি কন্টিনিউ বা time to time দিতে পেরেছি। তারপর প্রায় সপ্তাহখানেক বা 10 দিন আমার এই চ্যানেলটা বন্ধ ছিল। এই চ্যানেল ওই চ্যানেল দুইটা চ্যানেলই আমার বন্ধ ছিল, কারণ পরিস্থিতি খারাপ, এরকম খারাপ ছিল যে ভিডিও দেওয়ার মতো ছিল না। তো তারপর যখন ভাই মারা গেল, ভাই মারা যাওয়ার প্রায় 3-4 দিন পর ভাইয়ের একটা ভিডিও, মানে 5 মিনিটের ভিডিও, ছোট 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 ক্লিপ সবার কাছ থেকে নিয়ে আমি 5 মিনিটের একটা ভিডিও বানিয়েছি আর নিজে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা আপলোড করেছি। এটা ছিল আমার চ্যানেলের মনে হয় 3 নাম্বার কি 4 নাম্বারের ভিডিও আর কি। তো ওই ভিডিওটা দেওয়ার পর যে এত ভাইরাল হয়ে যাবে আমি ভাবিনি। তো এটার মধ্যে আমার এখন প্রায় 3 লাখের উপর ভিউ আছে। 5 মিনিটের ভিডিও 3 লাখের উপর ভিউ এসেছে, কিন্তু এটা থেকে কোনো আর্নিং হয় না। আমি আগেও তোমাদেরকে প্রমাণ দিয়েছি, এই ভিডিওটাতে যতই ভিউ আসুক না কেন এটা থেকে কিন্তু আর্নিং হবে না। তো আর্নিং হয় না তাতে আমার কোনো কষ্ট নেই, কিন্তু ভিউ এসেছে। আর সবথেকে বড় কথা যেটা হলো, ভাইয়ের স্মৃতিটা আমি রাখতে পেরেছি। তো যখন ভাইয়ের কথা মনে হবে তখন কিন্তু আমি এই ভিডিওটা দেখতে পারবো। তো তোমরা অনেকেই বলবে যে দিদিভাই, চ্যানেল গ্রো করা নিয়ে তোমার এইসব কথার মধ্যে কি সম্পর্ক, এসব কথা না বললেই তো পারো। তো এ কথা বললাম কারণ তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে যে দিদিভাই 2 মাসের মধ্যে কিভাবে চ্যানেল গ্রো করলে, মনিটাইজেশন করলে। তো আমার যেহেতু 2 মাসের মধ্যে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, মোটামুটি লাখ পেরিয়ে গেছে, 3 লাখে গেছে, একটা 3 লাখ, একটা মনে হয় 1.5 লাখ, আর দুইটা ভিডিওতে লাখ পেরিয়ে গেছে, তাই মোটামুটি ভিডিও একটা ভাইরাল হয়েছে। তো সেই জন্য কিন্তু আমার সাবস্ক্রাইব বাড়তে সময় লাগেনি, আর ভিউও মানে মোটামুটি আসছে। এখনও যে রেগুলার আমি ব্লগ দেই সেগুলিতে বেশি না হলেও 1000, 1500, 2000 করে কিন্তু ভিউ আসছে, ঠিক আছে? তো একটা ভিডিও যদি ভাইরাল হয়, সেটা তোমার শর্ট ভিডিও হোক বা ব্লগ ভিডিও হোক, তাহলে কিন্তু চ্যানেল গ্রো হতে বেশি সময় লাগে না। চ্যানেলের সাবস্ক্রাইব বাড়তে, ভিউ বাড়তে, লাইক বাড়তে কিন্তু বেশি সময় লাগে না। যখন তোমরা একটা নতুন চ্যানেল খুলবে তখন কিন্তু চ্যানেলটাকে আগে সুন্দর করে সাজাবে, ডেসক্রিপশন দিয়ে, ফটো দিয়ে, আর সুন্দর একটা ছোট্ট ইউনিক নাম দেবে, ঠিক আছে? যে নামটা সার্চ করলে সহজে তোমার চ্যানেলটা চলে আসে, ছোট্ট ইউনিক নাম দেবে আর চ্যানেলটাকে সুন্দর করে সাজাবে। আর দ্বিতীয় যেটা হলো, চ্যানেলটাকে কিন্তু ভেরিফাই করে নেবে। তো চ্যানেল ভেরিফাই করে নিলে, চ্যানেলটাকে এডিট করে সুন্দর করে সাজিয়ে নিলে তোমার কিন্তু চ্যানেল কমপ্লিট হয়ে যাবে পারফেক্টভাবে। তো তারপর চ্যানেলে কিভাবে কাজ করবে, তো আমি যেভাবে কাজ করি সেভাবে কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আমি একদমই বানিয়ে বলছি না বন্ধুরা, আমি প্রায় আজকে 3.5 বছর ধরে চ্যানেলে কাজ করছি ইউটিউবে। তো আমি যেভাবে কাজ করছি আমার দুইটা চ্যানেলে, আমি এভাবেই তোমাদের সাথে শেয়ার করছি।
তো যেদিন থেকে তোমার চ্যানেলটা বানানো হয়ে যাবে, তার পরের দিন থেকে কিন্তু তুমি একটা টাইম ঠিক করে নেবে, ঠিক আছে? যদি তুমি শর্ট ভিডিও দাও তাহলে শর্টস চ্যানেল খুলবে, আর যদি ব্লগ ভিডিও দাও তাহলে ব্লগ চ্যানেল খুলবে। শর্টস ব্লগ একটা চ্যানেলে দেবে না, ঠিক আছে? তাহলে কিন্তু তোমার কোনোটাতেই ভালো ভিউ আসবে না। তো দুইটা দুইটা মানে ব্লগের জন্য আলাদা চ্যানেল, শর্টের জন্য আলাদা চ্যানেল। তো একটা টাইম ঠিক করে নেবে যে আমি সারাদিনের মধ্যে এই টাইমে ভিডিও দেব। যেমন আমি এই চ্যানেলের মধ্যে প্রত্যেক দিন বিকেল 4টায় ব্লগ ভিডিও দেই আর সন্ধে 8টায় লাইভে আসি। আগে 7:30টায় লাইভে আসতাম, এখন 8টায় লাইভে আসি। তো আমার কিন্তু একটা টাইম আছে, তোমরাও জানো যে আমি 4টার সময় ভিডিও দিই, তোমরা অপেক্ষা করে থাকো। 8টার সময় লাইভে আসি, আমার লাইভের অপেক্ষা করে থাকো যারা আমাকে ভালোবাসো। তো তোমরাও কিন্তু যারা নতুন চ্যানেল খুলছো, তোমরাও কিন্তু ঠিক এরকম একটা টাইম টেবিল বানিয়ে নেবে। প্রত্যেকটা কাজেরই কিন্তু একটা টাইম টেবিল থাকা দরকার। ধরো তুমি টাইম ঠিক করে নিলে যে প্রত্যেক দিন আমি সকাল 11টায় ভিডিও দেব, তাহলে তুমি প্রত্যেক দিন সকাল 11টায় ভিডিও দেবে। আর যদি কোনো দিন ভুলবশত দেরি হয় অসুবিধার কারণে, তাহলে কমিউনিটিতে জানিয়ে দেবে। একটা টাইম ঠিক করলে কি হয় বলো তো, তোমার চ্যানেলের যে অডিয়েন্স বা সাবস্ক্রাইবাররা আছে তারা কিন্তু তোমার ওই টাইমে তোমার ভিডিওর বা তোমার জন্য অপেক্ষা করবে। যেমন আমার বন্ধুরা, আমার অডিয়েন্সরা আমার জন্য মানে আমার ভিডিওর জন্য 4টার সময় অপেক্ষা করে থাকে, সন্ধ্যা 8টায় লাইভে আসবো অপেক্ষা করে থাকে। তো সেরকমই তোমার চ্যানেলের অডিয়েন্সরা কিন্তু তোমার ভিডিওর জন্য 11টার সময় অপেক্ষা করে থাকবে। এটা হলো মেইন কথা, টাইম টেবিল ঠিক রাখবে। আর দ্বিতীয় কথা যেটা হলো, প্রত্যেক দিন ভিডিও দিতে হবে, কন্টিনিউ ভিডিও দিতে হবে, একদমই মিস করবে না যে আজকে ভিডিও দিচ্ছি কালকে দেবো না পরশু দিন দেবো, এরকম করলে কিন্তু হবে না। হ্যাঁ, ভিউ আসবে না সেটা আমি প্রথম থেকেই বলে দিচ্ছি যে আজকে চ্যানেল খুলেছো, কালকে ভিডিও দিয়েছো, কালকে ভিডিও দিলেই যে তোমার 100 150 হাজার হাজার ভিউ আসবে সেটা কিন্তু নয়। আস্তে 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 যখন তুমি ভিডিও কন্টিনিউ দিতে থাকবে তখন কিন্তু তোমার আস্তে আস্তে ভিউ বাড়বে। তো সেরকমই কিন্তু তুমি কন্টিনিউ ভিডিও দিয়ে যাবে, যে ভিউ আসছে না ভিডিও দেবো না, থাক আজকে দেবো না, ভালো লাগছে না, কালকে দেবো, এটা কিন্তু হলে চলবে না। ভিউ তোমার যখন আসার তখন আসবে, কিন্তু তোমার চ্যানেলটাকে চালিয়ে নিতে হলে তোমার কিন্তু কন্টিনিউ কাজ করতে হবে। এটা হলো দ্বিতীয় কথা যেটা আমি রুলস ফলো করি। আর এর মধ্যে তো সমস্যা হতেই পারে, যেমন অনেক সমস্যা থাকে, পরিস্থিতি খারাপ থাকে, তখন কিন্তু শর্ট ভিডিওতে জানিয়ে দিতে পারো। তবে একটা চ্যানেলে কিন্তু শর্ট ব্লগ দুইটা দিবে না, ঠিক আছে? আর হ্যাঁ, লাইভটা করতে পারো, লাইভ করলেও কিন্তু লাইভের থেকেও কিন্তু আর্নিং হয়, ভিউ কাউন্ট হয়, আর্নিং হয়। তুমি শর্ট ভিডিওতেও লাইভ করতে পারবে, লং ভিডিওতেও লাইভ করতে পারবে। আশা করি এতটুকু কথা যে বলেছি তোমাদের বোঝাতে পেরেছি। তো আসলে কি বলতো বন্ধুরা, পরিশ্রম হলো সফলতার চাবিকাঠি। আজকে আমি যদি পরিশ্রম না করতাম, আজকে কিন্তু আমি এই জায়গায় আসতে পারতাম না। জীবনে অনেক বাধা এসেছে আমার জীবনে, তো মানে বাধাগুলির কথা বলে আর মানে পারলাম না, প্রচণ্ড বাধা এসেছে আমার জীবনে। মানে এই ইউটিউব লাইনে কাজ করতে এসে আমি প্রচুর বাধার সম্মুখীন হয়েছি। আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করতো না, আমার শ্বশুরবাড়ির মানুষ কেউ আমাকে সাপোর্ট করতো না, আমার বাবার মানুষ আমাকে কেউ সাপোর্ট করতো না। আমি নিজে নিজে লুকিয়ে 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 ভিডিও করেছি প্রায় 3 বছর ধরে। যখন ওরা বাড়িতে থাকতো না তখন ভিডিও করেছি। কিন্তু এখন ঠাকুরের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় এখন আমাকে কেউ কিছু বলে না। এখন আমি তোমাদের ভালোবাসায় কিছুটা আর্নিং করতে পারছি মাস শেষে। তো সেই আর্নিংয়ের টাকা দিয়ে কিন্তু আমার সংসার চালাচ্ছি, প্লাস আমার স্বামীকে সাহায্য করছি, আমার বাবা মাকেও দেখে রাখার চেষ্টা করছি। তো একটা কথাই বলবো, ধৈর্য হারাবে না, ধৈর্য হারালে কোনোদিনই সফল হবে না। আরও একটা ইম্পর্ট্যান্ট কথা, যারা ব্লগ ভিডিও বানাতে চাও, ব্লগ ভিডিওর কিন্তু টাইটেল থাম্বনেলটা খুব সুন্দর করে দিতে হবে। থাম্বনেলটা এরকমভাবে দিবে যাতে মানুষে অ্যাট্রাক্ট হয়। মানুষে কিন্তু তোমার ভিডিও দেখে তোমার মানে ভিডিওতে ক্লিক করে না, ঠিক আছে? তোমার টাইটেল দেখে তোমার ভিডিওতে ক্লিক করে। তো তুমি টাইটেলটাকে অনেকটা অ্যাট্রাকটিভ করবে, যাতে তোমার থাম্বনেলটা দেখে মানুষ উৎসাহ হয়, যে কি আছে এটার মধ্যে দেখি, মানুষের মধ্যে একটা উত্তেজনা কাজ করে, বা এমন কেন লিখেছে, কি হয়েছে, মানে এরকম প্রশ্ন যেন জাগে। তোমার টাইটেলটা এরকমভাবে দিবে, আর অবশ্যই টাইটেলটাও সুন্দর করে দেবে। আর এসইওটাও কিন্তু ঠিকঠাকভাবে দিতে হবে যদি ব্লগ বানাও। যদি ব্লগ বানাও তাহলে এসইওটাও কিন্তু ঠিকঠাকভাবে দিতে হবে। যারা এসইও কিভাবে বানায় জানো না, এসইও কিভাবে দেয় জানো না, তাদেরকে নিয়ে মানে সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। কিন্তু শর্ট ভিডিওতে এসইও দিতে লাগে না, ইচ্ছা তোমার দিলেও হয় না দিলেও হয়, কিন্তু ব্লগ ভিডিওতে মাস্ট এসইও কিন্তু দিতেই হবে। যদি তোমার চ্যানেল, যদি তুমি ভিডিও ভাইরাল করতে চাও তাহলে তোমার এসইও কিন্তু দিতেই হবে ব্লগ ভিডিওতে। তো টাইটেলটা, থাম্বনেলটা ঠিকঠাকভাবে দেবে, আর ভিডিও কোয়ালিটি একটু ভালো করার চেষ্টা করবে, গুছিয়ে কথা বলতে চেষ্টা করবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর একটা কাজ কোনোদিনই মানে প্রথম থেকে যে সুন্দর হয়ে যাবে সেটা কিন্তু নয়। আমরা কেউই কিন্তু মার পেট থেকে কিছু শিখে আসিনি, একজনের কাজ দেখেই একজন শিখি। তো অবশ্যই আমার কাজ তোমরা দেখো, দেখে শিখো, আমিও অন্যজনের থেকে দেখে শিখি। তো একজনকে একজন দেখেই কিন্তু শিখে তারপর কাজ করতে হয়। আজকে তুমি নতুন, আজকে হয়তো তোমার কথা বলতে আটকে যাবে, আমারও এরকমটা হয়েছে। আজকে তোমাদের সাথে যেরকম আমি ফ্রিলি কথা বলছি, আজ থেকে 3 বছর আগে কিন্তু আমিও এভাবে কথা বলতে পারতাম না, আমারও মুখে আটকে আসতো, মনে আসতো কিন্তু মুখে আসতো না। তো আমার সাথেও এরকমটা হয়েছে। এখন যতটা সহজে কথা বলছি, আগে কিন্তু এতটা হতো না। তো তোমাদের সাথেও এরকমটা হবে, কিন্তু মনে সাহস রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, ঠিক আছে? তো একটা কথাই বলবো, আশা করি বোঝাতে পেরেছি।
আমি আবারও বলছি, কিভাবে কি করলে চ্যানেল গ্রো করবে 3 মাসের মধ্যে। চ্যানেলটাকে ভালো করে এডিট করবে, তার চ্যানেলটাকে ভালো করে এডিট করে সাজিয়ে গুছিয়ে নেবে, চ্যানেলটাকে ভেরিফাই করবে, তারপর time to time video দেবে, প্রত্যেক দিন রেগুলার ভিডিও দেবে, টাইটেল থাম্বনেল সুন্দর করে অ্যাট্রাকটিভভাবে দেবে, যাতে সবাই তোমার টাইটেল দেখে ভিডিওটাতে ক্লিক করে। আর সবচেয়ে শেষ কথা যেটা হলো এসইওটাকে ঠিকঠাকভাবে লাগাতে হবে। আর সবথেকে মূল্যবান কথা যেটা হলো, নিজেকে নিজের ধৈর্য শক্তি ধরে রাখতে হবে, নিজেকে সাহসী বানাতে হবে, ঠিক আছে? নিজের কাজ নিজেকেই করতে হবে, নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে, নিজের ছোট ছোট স্বপ্নগুলি, নিজের কাছের মানুষগুলিকে ভালো রাখতে হলে নিজেকে আগে প্রতিষ্ঠিত করতে হবে। আর অবশ্যই কাজটা সৎ থাকতে হবে, আর মন দিয়ে ভালোবেসে কাজটা করতে হবে। ভগবান তত তাড়াতাড়ি তোমাকে সফলতা দেবে। তো জানি না কতটুকু তোমাদেরকে বোঝাতে পেরেছি, তবে আমি যা যা ফলো করি আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। একটাও কিন্তু আমি এক্সট্রা বলিনি ভিউ বাড়ানোর জন্য বা কিছুর জন্য। আমি যা যা পেরেছি, মানে আমার সাথে যা যা হয়েছে সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর তোমরা কমেন্ট করছিলে বলেই কিন্তু আমি এই কমেন্টের রিপ্লাইটা দিলাম এই ভিডিওর মাধ্যমে। তোমরা যখন আমাকে বলো না যে দিদিভাই তোমার ভিডিও দেখে আমরা অনেক কিছু শিখতে পারি, তোমার ভিডিও দেখে আমার ভিডিও করার ইচ্ছে হয়, তোমার কথাগুলি সুন্দর, তোমার থেকে আমি কথা গুছিয়ে বলতে শিখেছি, এই কথাগুলি শুনলে আমার অনেক ভালো লাগে। কারণ এক সময় আমিও অন্য কাউকে এভাবে কমেন্ট করে বলতাম, কারণ সত্যি একজনের কাছ থেকে দেখেই কিন্তু আমরা শিখি। আমিও অন্য কারোর কাছ থেকে দেখে শিখলাম, আমিও অন্য কাউকে এরকমভাবে কমেন্ট করে বলেছি। অবশ্যই আমার ভিডিও বা আমার কথা সত্যিই তোমাদের হয়তো ভালো লাগে, আমার ভিডিওগুলি হয়তো একটু হলেও তোমাদের ভালো লাগে, তাই হয়তো এত সুন্দর সুন্দর কমেন্ট করো। তো চলো, আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তোমাদের সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই, ধন্যবাদ জানিয়ে ছোট করব না, কারণ তোমরা আমার পরিবারের সদস্য। তোমরা সবাই ভালো থেকো আর অবশ্যই একে অপরের পাশে থেকো। তো চলো, ভিডিওটা আর বড় করব না, সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, মেয়েটাও চলে আসবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আর তোমরা কে কোন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। আমার নতুন মোবাইল যেহেতু চলে এসেছে, এখন আমি তোমাদের ভালো লাগার ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করব। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে যেও তোমরা কে কোন ধরনের ভিডিও দেখতে ভালোবাসো। আমি আস্তে আস্তে তোমাদের রিকোয়েস্টের ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করব। তো চলো, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, একে অপরের পাশে থেকো, আর এভাবেই আমার পাশে থেকো পরবর্তী সময়েও।